হাইকোর্টে বড়সড় জয় পেলেন প্রাক্তন রাজ্যপাল এবং বর্তমানের উপরাষ্ট্রপতি স্যার জগদীপ ধনকর। দেশের উপরাষ্ট্রপতি তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকরের করা একটি নিয়োগ খারিজ করে দিয়েছিল কলকাতা high court. সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশ বাতিল করে দিল ডিভিশন বেঞ্চ। আগের নিয়োগই বহাল থাকবে বলে জানিয়েছে উচ্চ আদালত। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের ডিরেক্টর পদে আশিস গিরি নামে এক ব্যক্তিকে নিয়োগ করেছিলেন ধনকর স্যার। নির্ধারিত ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে ওই পদের জন্য তিনজনকে বাছাই করা হয়েছিল। সেই তিনজনের নাম কেন্দ্রের সংস্কৃতি মন্ত্রকের কাছে পাঠান ধনকর স্যার। সেখান থেকে আশিসের নিয়োগে শিলমোহর দেওয়া হয়। এই নিয়োগের প্রক্রিয়ায় ত্রুটি রয়েছে বলে অভিযোগ ওঠে রাজ্যের তরফ থেকে। মামলা হয় হাইকোর্টে। বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ সেই নিয়োগ খারিজ করে দিয়েছিল প্রথমে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে 4টি আবেদন জমা পড়েছিল। কেন্দ্রীয় সরকারের তরফেও আবেদন করা হয়। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি VM ভেলুমানির ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের ওই নির্দেশ সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে। আদালতের পর্যবেক্ষণ, ভারতীয় সংবিধানের 163(2) ধারা অনুযায়ী রাজ্যপালের নিয়োগ নিয়ে প্রশ্ন তোলা যায় না, সেই নিয়োগ খারিজও করা যায় না। এজেডসিসি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি স্বয়ংক্রিয় সাংস্কৃতিক সংস্থা। পশ্চিমবঙ্গ ছাড়াও এই সংস্থায় রয়েছে অসম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ত্রিপুরা, সিকিম, ওড়িশা এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। পশ্চিমবঙ্গের রাজ্যপাল পদাধিকার বলে এই সংস্থার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। তিনিই নিয়োগ করেন সংস্থার ডিরেক্টর, যিনি সংস্থার কার্যাবলী নিয়ন্ত্রণ করেন। ধনকর রাজ্যপাল থাকাকালীন এজেডসিসির যে ডিরেক্টর নিয়োগ করেছিলেন তা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। বৃহস্পতিবার ধনকরের নিয়োগই বহাল রাখল আদালত।